পান্থকুঞ্জের গাছ রক্ষা আন্দোলনকারীদের উপরে গতকাল 12:30 নাগাদ হামলা হয় এবং সেই হামলার প্রতিবাদে আজ তাদের বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল আমরা লক্ষ্য করছি। এটি পান্থকুঞ্জ থেকে শুরু হয় এবং সার্ক ফোয়ারার দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন এখানে প্রতিবাদ জানাচ্ছে তারা। মূলত পান্থকুঞ্জের উপর দিয়ে এলিভেটেড তারা চায় না, তারা গাছ রক্ষা করতে চায় এবং মূলত হাতিরঝিলের যে পরিবেশ রয়েছে সেগুলো সঠিকভাবে বজায় রাখার জন্য তাদের এই কর্মসূচি। এবং এই কর্মসূচি বেশ কিছুদিন আগে থেকে তারা শুরু করেন। তবে তারা দাবি করছে গতকাল 12:30 নাগাদ তাদের উপরে হামলা হয় এবং সেই হামলার প্রতিবাদে যারা হামলা চালিয়েছে তাদের বিচারের দাবিতে ইতিমধ্যে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। সেই চিত্র আপনারা দেখছেন। আপনাদের জানিয়ে রাখি, পান্থকুঞ্জে গাছ রক্ষা আন্দোলনকারীদের উপর গতকাল হামলা হয় এবং সেই হামলার যারা হামলা করছেন তাদের বিচারের দাবিতে ইতিমধ্যে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে। এই মিছিলটি পান্থকুঞ্জ থেকে কারওয়ান বাজার সার্ক ফোয়ারার দিকে এগিয়ে যাচ্ছে এবং আপনারা দেখছেন তাদের সকলের হাতেই ব্যানার রয়েছে, নাগরিকের অধিকার হরণ কেন, আমরা এলিভেটেড চাই না, গাছ চাই এমন, এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, সেটি আমরা লক্ষ্য করছি।
তারা বলছেন যে পান্থকুঞ্জ পার্কে চলমান প্রকল্পের কাজ অনতিবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া কিন্তু তারা আরো বলছেন এই দ্বিতীয়
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পান্থকুঞ্জে গাছ রক্ষাকারী যারা রয়েছিলেন, যারা প্রতিবাদ করছিলেন এখানে গাছ কাটার বিরুদ্ধে, এবং তাদের উপরে গতকাল 12:30 নাগাদ একটি হামলা হয় এবং সেই হামলাকারীদের বিচারের দাবিতে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে। এই মিছিলটি পান্থকুঞ্জ থেকে শুরু হয়ে কারওয়ান বাজার সার্ক ফোয়ারার দিকে এগিয়ে যাচ্ছে। সেই চিত্র আপনাদের দেখার চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখি, পান্থকুঞ্জের ইতিমধ্যে পান্থকুঞ্জ পার্কের ইতিমধ্যে বেশ কিছু গাছ কাটা হয়েছে। এখানে এলিভেটেড একটি প্রকল্প রয়েছে সেই কারণে, এবং তার পরিপ্রেক্ষিতেই মূলত গাছ কাটার প্রতিবাদেই বেশ কিছুদিন থেকে এখানে পরিবেশবাদী যারা রয়েছেন, পরিবেশ কর্মী রয়েছেন, তারা প্রতিবাদ করছেন এবং সেই প্রতিবাদের ফলেই গতকাল 12:30 নাগাদ তাদের উপর হামলা করা হয়েছে, এমনটি অভিযোগ করছেন যারা এই আন্দোলনে জড়িত রয়েছেন। এবং তাদের যারা হামলা করছেন তাদের বিচার চেয়ে আজ এই বিক্ষোভ মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে, সেই চিত্র আপনারা দেখছেন।
পরিবেশ রক্ষার আন্দোলনে হামলা কেন এবং বিভিন্ন ধরনের পরিবেশবাদী স্লোগান দেওয়া হচ্ছে। ইতিমধ্যে গতকাল 12:30 নাগাদ তাদের উপরে হামলা হয়েছে এমনটি অভিযোগ করছেন এবং যারা হামলা করেছে তাদের বিচারের দাবিতেই তারা আজকের এই বিক্ষোভ মিছিলটি করছে এবং তারা দাবি করছে যে পান্থকুঞ্জ পার্কে তারা যে সকল গাছ রয়েছিল সে সকল গাছ কেটে ফেলা হয়েছে, তার বিরুদ্ধে বেশ কিছুদিন থেকেই তারা এখানে কর্মসূচি করছেন এবং সেই কর্মসূচির প্রেক্ষাপটেই গতকাল 12:30টায় তাদের উপর হামলা করা হয়েছে এবং যারা হামলা করেছে তাদের বিচার চায় এবং সেই বিচার চেয়েই ইতিমধ্যে একটি মিছিল বের হয়েছে, সেই চিত্রটি আপনারা দেখছেন। এবং পরিবেশ রক্ষায় আন্দোলনকারীদের হামলা সহ বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং একই সাথে তারা পান্থকুঞ্জ পার্ক বাঁচাও, হাতির ঝিল বাঁচাও এবং বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, সেটি আপনারা দেখছেন। এবং আপনাদের জানিয়ে রাখি, পান্থকুঞ্জ পার্ক ও হাতির ঝিল রক্ষা আন্দোলনকারীদের উপরে গতকাল 12:30 নাগাদ হামলা হয় এবং সেই হামলার বিরুদ্ধে এবং ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদী মিছিল ও সমাবেশ করছে পরিবেশ বান্ধবী যারা আসলেই এই আন্দোলনে প্রথম থেকে জড়িত রয়েছিলেন তারা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, পান্থকুঞ্জ পার্ক ও হাতির ঝিল রক্ষা ও আন্দোলনকারীদের উপর হামলার বিরুদ্ধে ও ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল ও সমাবেশ হচ্ছে। এই প্রতিবাদ মিছিলটি আপনারা দেখছেন। মূলত তারা দাবি করছে যে গতকাল 12টা নাগাদ তাদের উপরে এই হামলা হয় এবং তারা বলছেন যে এই পান্থকুঞ্জ পার্কের উপর দিয়ে এলিভেটেডের দরকার নেই, তারা গাছ রক্ষা করতে চায়। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে পান্থকুঞ্জ পার্কের বেশ কিছু গাছ কাটা হয়েছে এবং যে এলিভেটেড প্রকল্পটি রয়েছে সেটিরও কাজ শুরু হয়ে গিয়েছিল এবং যখন পরিবেশবাদীরা এখানে অবস্থান করছিলেন, এদের অবস্থানের কারণে মূলত ইতিমধ্যে সেই প্রকল্পের কাজ বন্ধ রয়েছে।
হত্যার উন্নয়ন, চলে আসেন, ওই ডানের ওই খোলা জায়গাটাতে যান। একজন ভলান্টিয়ার দ্রুত ফয়সাল সামনে ওইখানে চলে যাও।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, পান্থকুঞ্জ পার্ক ও হাতিরঝিল রক্ষার যারা আন্দোলন করছিলেন বেশ কিছুদিন থেকে, তাদের উপরে গতকাল 12:30 নাগাদ হামলা হয় এবং তার পরিপ্রেক্ষিতে তাদের যারা হামলা করেছেন তাদের বিচারের দাবিতে এই আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। এই বিক্ষোভ মিছিলটি মূলত পান্থকুঞ্জ পার্কের ভিতর থেকে শুরু হয় এবং সার্ক ফোয়ারা এসে ইতিমধ্যে অবস্থান করছে এবং আপনারা দেখছেন যে তাদের হাতে নানা রকম ব্যানার এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। তারা বলছেন যে এলিভেটেড এক্সপ্রেস দরকার নেই, আমরা পার্ক বাঁচাতে চাই, গাছ বাঁচাতে চাই, পরিবেশ রক্ষা করতে চাই, সব বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং সকলের হাতে আমরা আসলে ব্যানার ফেস্টুন লক্ষ্য করছি।
প্রাণ প্রকৃতি ধ্বংস করে এই আপনারা এই পাশে চলে আসেন,
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, পান্থকুঞ্জ পার্ক হাতিরঝিল রক্ষার আন্দোলনকারীদের উপরে হামলার প্রতিবাদে ন্যায় বিচারের দাবিতে তা আজকের এই যে বিক্ষোভ মিছিলটি করছেন, এই মিছিলটি ইতিমধ্যে কারওয়ান বাজার পান্থকুঞ্জ পার্ক থেকে যাত্রা শুরু হয়ে সার্ক ফোয়ারা এসে সমাপ্ত হয় এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে পান্থকুঞ্জ পার্কের যেই স্তম্ভটি রয়েছে সেই স্তম্ভের নিচে দাঁড়িয়ে অবস্থান করছে এবং মূলত সকালের হাতে আমরা ব্যানার দেখছি, হাতির ঝিলের পানি প্রবাহ নিশ্চিত করো, শহরের
আচ্ছা, একটু ব্যানারের
খেলার মাঠ চাই, নাগরিক অধিকার চাই, মূলত যে হাতে হামলা করে সেই হাত ভেঙে দাও, পরিবেশ রক্ষার আন্দোলনকারীদের উপরে হামলা কেন, এইসব বিভিন্ন রকম ব্যানার আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি।
একটু সাইডে বাচ্চাদেরকে দাঁড় করান। আপনারা একটু উপরে উঠেন, সবাই পিছন থেকে একটু উপরে উঠেন। এই ব্যাস, এক ধাপ আপনার একটু এক ধাপ পিছনে আসেন, এইখানে থাকেন।
তবে তারা দাবি করছে পান্থকুঞ্জ ও হাতিরঝিল রক্ষা আন্দোলনকারীদের উপরে গতকাল 12:30 নাগাদ হামলা হয় এবং সেই হামলাকারীদের বিরুদ্ধে ও ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ মিছিলটি তারা করছে।
হ্যাঁ, এই যে ঠিক আছে, একটু থাকেন আপনারা এক ধাপ। তুহিন ভাই সামনে আসেন, নাহলে একটু পিছনে চলে আসেন। তুমি প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনারা জানেন পান্থকুঞ্জ পার্ক ও হাতিরঝিল রক্ষায় আমরা বিগত 22 দিন ধরে এই পান্থকুঞ্জ উদ্যানে দিনরাত 24 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করছি এবং এর মধ্যে সরকারের 3 উপদেষ্টা আমাদের আন্দোলনের সব শুরুর অবস্থান কর্মসূচি শুরুর 7-8 দিন পরে পান্থকুঞ্জে এসে অবস্থা সরেজমিনে পর্যবেক্ষণ করেন এবং আমাদের পূর্ববর্তী আরেকটি আন্দোলন ফার্মগেট শহীদ আনোয়ারা উদ্যান, সেইখানে আমরা অনেকদিন ধরে মেট্রো প্লাজার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। তাদের আশ্বাসের তারা আমাদেরকে এই জায়গায় যখন আমাদেরকে পরিদর্শনে এসেছিলেন তখন আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ফার্মগেটের আনোয়ারা উদ্যান থেকে মেট্রোর যত স্থাপনা সেটি হচ্ছে সরিয়ে নেওয়া হবে। আমরা পান্থকুঞ্জে যে দাবি তুলেছি যে এখানে 2000 গাছ কাটা হয়েছিল এবং এই 2000 গাছ ঢাকার যে শেষ সবুজ এই অঞ্চলটিতে সেটিকে ধ্বংস করা হয়েছে এবং এইখানে একটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক্সটেনশন এখানে চালু করা হয়েছে, যেটা সম্পূর্ণ অপ্রয়োজনীয় এবং কিছু মানুষের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য তারা এখানে এইরকম একটি প্রকল্প ফেলে বসেছে এবং পান্থকুঞ্জ উদ্যান এবং হাতির ঝিলকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছে। আমরা আমাদের বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের সকল সহযোগী সংগঠন, সদস্য, যুব সংগঠন, পুরো বাংলাদেশে আমাদের গাছ রক্ষা আন্দোলনের যত কর্মী আছে তাদের পক্ষ থেকে এই দাবি জানিয়ে আসছি এবং এইখানে আমরা বারংবার আন্দোলন করেছি। কিন্তু গতকালকে আপনারা জানেন একটি অনভিপ্রেত ঘটনা এখানে ঘটিয়েছে একটি উদ্দেশ্যপূর্ণ মহল। এইখানে বাংলাদেশ পরিবেশ বাঁচাও আন্দোলন বাপার একটি ব্যানারের পেছন থাকা কিছু ব্যক্তি এবং গ্রিন ভয়েসের কিছু ব্যক্তি আমাদের 10 জন কর্মীকে বেধড়ক মারধর করে এবং আহত করে। কারণ হচ্ছে বাপার একজন সহসভাপতি এই উদ্যানের নকশাকার, তার নাম স্থপতি ইকবাল হাবিব। আমরা সাংবাদিক বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা এই ঘটনার তদন্তের জন্য হচ্ছে কাজ করবেন, সরকারকে প্রশ্ন করবেন, এমনকি আমাদের অবস্থানও হচ্ছে আপনারা জেনে নেবেন। আমরা আজকে এইখান থেকে আমাদের উপরে যে সহিংস আক্রমণ হয়েছে তার ব্যাপারে হচ্ছে অত্যন্ত দ্রুততম সময়ে আমরা এখানে একটি প্রতিবাদ সমাবেশ করব এবং আমরা খুবই দ্রুত সময় শেষ করব। অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আমি আমাদের বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন।